পাক বাহিনীর ছোড়া কামানের গোলাটা এসে লাগলো ইন্ডিয়ান ফাইটার প্লেনটার পিছন দিকটায়। প্রচন্ড একটা আওয়াজের সঙ্গে নিদারুণ এক ঝটকায় দুলে উঠল প্লেনটা। ধোঁয়ায় ভরে উঠল ককপিটটা। যে কোনো মুহূর্তে আগুনের লেলিহান শিখা গ্রাস করবে পুরো প্লেনটাকে। এয়ারক্রাফটটা তখন পাকিস্তানের আকাশে। বাধ্য হয়েই ফ্লাইং অফিসার প্যারাশুটটা গলিয়ে ঝাঁপ দিলেন নিচে। সঙ্গে সঙ্গে তাকে লক্ষ্য করে ছুটে এলো ঝাঁকে ঝাঁকে গুলি। গায়ে এসে না লাগলেও গুলি এসে লাগলো প্যারাশুটে। ফলে দু হাজার ফুট উঁচু থেকে তিনি পড়লেন দিগন্ত বিস্তৃত একটা আখের খেতে। আখ গাছের আড়ালে থাকায় পাক বাহিনী তাকে দেখতে না পেলেও তার কানে আসছিল তাদের উত্তেজিত কণ্ঠস্বর। এবার শুরু করলেন দৌড়। না, ভারতের দিকে নয়, দৌড়লেন সম্পূর্ণ উল্টো দিকে। কৌশলটা কাজে লাগলো। পাক বাহিনী তার সঠিক অবস্থানটা বুঝতে না পেরে রণে ভঙ্গ দিল। তবুও রাত ঘনাবার অপেক্ষায় বসে রইলেন আখ ক্ষেতের মধ্যেই। সেই সঙ্গে মাটিতে গর্ত করে পুঁতে দিলেন সঙ্গে থাকা যাবতীয় গুরুত্বপূর্ণ নথি, যাতে তিনি ধরা পড়লেও ভারতের গোপন রণনীতির ব্যাপারে কিছুই জানতে না পারে পাক সরকার। লোকালয় এড়িয়ে গভীর রাতে ক্লান্ত দেহে আবার শুরু হলো পথ চলা। এবার পূব মুখ, ভারতের দিকে। জলন্ধরের আদমপুর এয়ারবেস থেকে সকালে বেরিয়েছিলেন এক কাপ মাত্র চা খেয়ে। তারপর অভুক্ত অবস্থায় পেরিয়ে গেছে কুড়িটা ঘন্টা। অবশেষে পাকিস্তানের কুখ্যাত ইছগিল ক্যানাল সাঁতরে পেরিয়ে পৌঁছলেন দেশের মাটিতে। সামনেই পাঞ্জাবের অমৃতসর বাতালা রোড। দিনটা ছিল tenth September nineteen sixty five. চলছে তখন দ্বিতীয় ভারত পাকিস্তান যুদ্ধ। পাকিস্তানের লাহোর শহরের গা বরাবর ইছগিল ক্যানেলের ওপার থেকে কামানের গোলা মুহুর্মুহু এসে পড়ছিল ভারতীয় এলাকায়। তাদের কিছুতেই প্রতিহত করতে না পেরে বাধ্য হয়েই ইন্ডিয়ান আর্মি শরণাপন্ন হয়েছিল এয়ারফোর্সে। আকাশ থেকে বোমা ছুড়ে যদি জব্দ করতে পারে পাকিস্তানের আর্টিলারিকে। সেই মতো আকাশে উড়েছিল এক ঝাঁক বোম্বার প্লেন। তারই একটার ফ্লাইং অফিসার ছিলেন এই বাইশ বছরের পার্সি যুবক দারা ফিরোজ চিনয়, যিনি শুধু অদম্য মনোবল আর সাহসে ভর করে অক্ষত দেহে পালিয়ে আসতে সক্ষম হয়েছিলেন শত্রু দেশ থেকে।